দেখুন বন্ধুরা, এই মেয়েটি পৃথিবীর সব থেকে সব থেকে ভালো চিত্রশিল্পী, যার আঁকা ছবি দেখলে আপনি তো হতভম্ব হয়ে যাবেন। মানে আপনাকে তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমি আপনাকে গ্যারেন্টি দিতে পারি, আপনি ভিডিওটা দেখার পর একটা লাইক না দিয়ে সরতেই পারবেন না। অসাধারণ অসাধারণ চিত্রশিল্পী, এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর আঁকতে পারে, মানে অবাক হয়ে যাবেন। শুধু দেখতে থাকুন কিভাবে আঁকছে। দেখো এখানে ব্লু কালার নিয়েছে, দেখা যাক আমরা কি করতে চাইছি। তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, একটু মানে একটু স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, অসাধারণ লাগবে। ওয়াও, দারুণ, ভেরি গুড। আমার মধ্যে এত ট্যালেন্ট নেই, আমি সত্যি কথা বলতে আমি একটুখানি কাজ করতে গেলে হাঁপিয়ে যাই, আর এত ধৈর্য ধরে আঁকা অসম্ভব ব্যাপার। মানে আমি যদি শিখিও, মানে দেখবে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু এক একটা গুণ থাকে, কিন্তু এই গুণগুলো যাদের আছে না, তারা সত্যি তাদের সাথে কারো তুলনা করাই যায় না। মানে এত ধৈর্য রেখে কোনো কাজ করা অসম্ভব ব্যাপার, আমার দ্বারা কখনো হবে না। তো আমি তো এই মেয়েটিকে মানে 100-এ 1000 দেবো নাম্বার, যদি আমাকে বলে কেউ দিতে, আমি 100-এ 1000 দেবো, কারণ অসাধারণ একজন চিত্রশিল্পী। দেখো বন্ধুরা কেমন হয়েছে ছবিটা, অসাধারণ না? আচ্ছা, একটা ছবি কমপ্লিট হয়ে গেল, আর একটা ছবি আছে, মানে আর একটা ছবি ও আঁকবে। এখানে পিঙ্ক কালার নিয়েছে, আর আঁকার স্টাইলটা অসাধারণ। দেখো নিচে চারিদিকে কালার ছড়িয়ে আছে, আর এমনভাবে আঁকছে তোমার দেখে মনে হবে যেন চারিদিকে শুধু রংটাই ছড়াচ্ছে, তাই না? কিন্তু এরকমভাবেই এত সুন্দর ড্রয়িং করে ফেলছে, অসাধারণ। আর এখানে ডগটা দেখো দাঁড়িয়ে আছে, ভাবছে কি হলো রে বাবা। আমার তো মনে হয় মেয়েটা ব্রেকআপ হয়ে গেছে, তাই জন্য এরকম ঢিসুম ঢাসুম করে ছবি আঁকছে। বাট অসাধারণ অসাধারণ কিউট দেখতে কিন্তু মেয়েটাকে, আর ছবিগুলো অসাধারণ হচ্ছে। চলো এটা কি বানাতে থাকে দেখতে থাকি। পিঙ্ক কালার নিয়েছে, আরও অনেক অনেক কালার নিয়েছে। আর রুমটা দেখো পুরো কালারে ভর্তি। মানে একটা কথা ভাববার আছে, মানে একটা ছবি আঁকার জন্য কতটা পরিশ্রম করছে, তাই না? আর রুমটা গুছোতেও কত সময় লাগবে। শুধুমাত্র মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষ নিজের নিজের ইচ্ছাগুলো পূরণ করার জন্য অনেকে আঁকার অনেক মানে আঁকায় পছন্দ অনেকে, এই আঁকলে তারা সারাদিনে শান্তি পায়, ভালো থাকতে পারে। তো অসাধারণ। আমি তো বলবো তোমরা একটা লাইক দিয়ে যেও ভিডিওটা দেখার পর। ও মাই গড, এ তো নিজেকেই বানিয়ে ফেললো দেখো। মানে প্রথমে কিন্তু নিজেই ওরকম ড্রেস পরে একটা ফটোশ্যুট করেছিল, তারপর সেম ছবি নিজে এঁকেছে দেখো। আর অ্যাটিটিউড, ওয়াও। চলো টাটা।